করবে, পরকালের মুহাব্বত ধীরে ধীরে অন্তর থেকে সরিয়ে দেবে। ওই আলেম হলো গুমরাহি আলেম, যে আলেম আপনার অন্তর থেকে আল্লাহ আল্লাহ রসুলের আল্লাহর ওলি বান্দাদের মুহাব্বতটাকে ধীরে ধীরে মুছে দেবে, তুলে দেবে। ওই আলেমটা হলো গুমরাহি আলেম, বদ আলেম। জি হ্যাঁ, যে আলেমটা আপনাকে নামাজ থেকে দূরে সরাবে, রোজা থেকে দূরে সরাবে, তাসবিহ তিলাওয়াত থেকে দূরে সরাবে, যে মানুষটা আপনাকে নেক আমাল থেকে দূরে সরাবে, ওই আলেমটা নিঃসন্দেহে গুমরাহি আলেম। ও নওজোয়ানেরা, ওই আলেমগুলো থেকে দূরত্ব বজায় রাখতে হবে। কেননা আমার নবী জানিয়ে দিয়েছেন, ইন্নামা আখাফু আলা উম্মাতিল আইম্মাতিল মুদাল্লিন। আমি রাসূলুল্লাহ, আমি রাসূলুল্লাহ আমার উম্মতদের মধ্যে পথভ্রষ্ট নেতা, পথভ্রষ্ট ইমামদের সবচেয়ে বেশি ভয় করি। ও নওজোয়ানেরা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারদালিলেন, নবীদের কাজটা আল্লাহ পাক আলেম ওলামাদের মাধ্যমে করাতে লেগেছেন। এজন্যই আলেম ওলামারা হলেন নবীর ওয়ারিস। কিন্তু সেই নবীর ওয়ারিস যে যদি শয়তানের কাজ করে, সেটাকে জেনে নেবেন শাররুল উলামা, সে হলো গুমরাহি আলেম।
কথা ঠিক না ভুল গো? আম্বিয়া আলাইহিমুস সালাম গণ যে কাজ করতেন তাদের নবুয়ত তো শেষ, কথা ঠিক না ভুল গো? তাদের পরে ওই কাজটা কারা জারি রেখেছেন? আলেম। এখন আলেম সেজে যদি কেউ নকল মাল আপনার কাছে আসে, এ সমাজ বিভ্রান্ত হবে না হবে নি? আর হচ্ছে তো, আজকে আমার জাতিটা বিভ্রান্ত হচ্ছে, এই জন্য এগুলো একটু বলছি।
জি হ্যাঁ, শুনে রেখে দিন, ভালোবাসতে হবে হাক্কানি আলেমকে। হাক্কানি আলেম কিভাবে চিনব? যে আলেমের মুখের পানে তাকালে আল্লাহ আল্লাহ রসুলের কথা মনে পড়ে যাবে, ওই আলেমটা হলো হাক্কানি আলেম। যে আলেমের মুখের পানে তাকালে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মনে পড়ে যাবে। যে আলেম আপনাকে নামাজের দিকে নিয়ে যাবে, রোজার দিকে নিয়ে যাবে, তাসবিহ তিলাওয়াতের দিকে নিয়ে যাবে, ওই আলেমটা হলো হাক্কানি আলেম। যে আলেম আপনার অন্তরে আল্লাহ আল্লাহ রসুলের আল্লাহর ওলি বান্দাদের মুহাব্বতটাকে ঠেসে ঠেসে ভরে দিবে, ওই আলেম হলেন হাক্কানি আলেম।
কথা ঠিক না ভুল? আর যে নামাজ থেকে দূরে সরাবে, নামাজ থেকে দূরে সরাই না মনে হয়, এরকম আলেম আছে? গিয়ে দেখে কত টাইটেল পাস আলেম রাস্তার ধারে ক্যারাম বোর্ডের ঘুঁটি পিটাচ্ছে। কিছু কিছু আলেম আবার আলেম তো নয়, এরা আলেম সেজেছে, খারাপ লাগুক আর ভালো লাগুক, এমন ঘুঁটি পিটাচ্ছে, বলছে হুজুরের ভালো হাত, এক হাতে বোর্ড ফিনিশ করে দেয়। কথা বলছেন নি? কাঁচা মেরে ক্রিকেট খেলছে। কথা বুঝছেন নি? বল হাক্কানি আলেম তো। তো এই আলেম আমাদের আশেপাশে নেই তো? হ্যাঁ আছে। সাবধান করে দিচ্ছি, ওই আলেম থেকে দূরত্ব বজায় রাখুন, ওদের সহবতে থাকবে, ওরা আপনাকে টেনে টেনে জাহান্নামে নিয়ে যাবে। হাক্কানি আলেমের সহবতে যান, তারা আপনাকে বুঝিয়ে সুঝিয়ে নামাজ পাটিতে দাঁড় করিয়ে নামাজ পড়িয়ে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। জোরে হয় না সুবহান? আর একটু জোরে হয় না? আপনার আমার পীর ও মুর্শিদ হুজুর কেবলারা কি করেছেন? মানুষকে খারাপ কাজ থেকে ভালোর পথে এনেছেন। কথা ঠিক না ভুল গো? আল্লাহ হযরত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলী দরবার শরীফে আছেন। আমরা তো এত বলি মানুষকে নামাজ পড়ো নামাজ পড়ো, নামাজের ধারে কাছে যাই না মানুষ, ঠিক না ভুল গো? ছোট হুজুর কেবলা একবার বলেছেন, বাবা আল্লাহর নামাজটা তো আদায় করতে হবে। মানুষটা এই কথাটা শুনে নামাজি হয়ে গেল। একবার জোরে হয় না সুবহান। একটা যুবকের কথা বলি, আজ সে মানুষটা মুরব্বী হয়ে গেছেন, বয়োজ্যেষ্ঠ, ফুরফুরা শরীফে আসেন, বড় দুর্বল কমজোর হয়ে গেছেন, এখনো হায়াতে আছেন। ফুরফুরা শরীফে যখন আসেন খালি পায়ে হাঁটেন দরবার শরীফে, জুতো পায়ে দেন না, মাথায় পাগড়ি একটা আর খালি পায়ে হাঁটেন। আমি একদিন জিজ্ঞেস করলাম, আপনি এরকম খালি পায়ে হাঁটেন কেন, ব্যাপারটা কি? ব্যাপারটা কি? আজও অনেক মানুষ দরবার শরীফে আসে, জুতো পায়ে রাখেন না। তাদের খেয়াল, আমার পীর এই জমিনে চলাফেরা করেছে, সেই জমিনে আমি কিভাবে জুতো পায়ে দিয়ে সেই জায়গাটাকে আমি মারাতে পারি। কথা বুঝছেন না? অনেক হাজি বান্দা হজ পাকে যায়, প্রচন্ড গরম। আমি একজনকে চিনি এরকম, সে মানুষটা আবার এক ডান পাটা খোঁড়া, হজে গিয়ে জুতো পরে নেয়। আমার নবীর দেশ, আমার নবী এখানে চলাফেরা করেছেন, সে জায়গায় আমি জুতো পায়ে দিয়ে চলবো? এটা হলো মোহাব্বত, এটা হলো আদাব। একবার জোরে হয় না সুবহান। তাকে কেউ বাধ্য করেনি, এমনকি শরীয়তও তাকে বাধ্য করেনি জুতো খুলতে। কথা ঠিক না ভুল গো? শরীয়তের কোনো বিধানে বলা হয়েছে জুতো খুলে দাও? বলা হয়নি। এটা তার মোহাব্বত তাকে বলেছে। কথা ঠিক না ভুল গো? তার আন্তরিকতা, আমার নবীর প্রতি তার মোহাব্বত আছে, সে মোহাব্বত বলেছে যে এখানে জুতোটা পরিস না। আমার কথা ভালো করে শুনবেন। তো আমি বললাম, আপনি জুতোটা পরেননি কেন? তখন মানুষটা অনেক কথা বললেন যে হুজুর, আজকে আপনি আমাকে যেটা দেখছেন আমি এটা ছিলাম না।
আমি খুব বদমাইশ ছিলাম, খারাপ সঙ্গতে উঠা বসা করতাম, বন্ধুদের সঙ্গে মদের আড্ডাখানায় গিয়ে মদ্যপান করতাম। আমার আব্বা অনেক বলেছিল, আমাকে শুধরাতে পারেননি। অনেক চেষ্টা করে যখন পারেনি, ছেলে হাতের বাইরে, একদিন আমাকে জোর করে টেনে হিঁচড়ে ফুরফুরা শরীফে নিয়ে এসেছে। বেড়াতে যাওয়ার নাম করে একটু যাবো এক জায়গায় বলে ফুরফুরা শরীফে আলা হযরত ছোট হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহির সামনে দাঁড় করিয়ে দিয়েছে। একবার জোরে হয় না সুবহান। যেমনটা আজকের দিনে আপনি করেন, আপনার ছেলেটাকে হাত সঙ্গে করে নিয়ে দরবার শরীফে যান না যাননি? হুজুর কেবলাদের কাছে দেখা করেন না? হুজুর এটা আমার ছেলে, দোয়া করবেন, বলেন না বলেননি? মানুষটা বলছেন হুজুর নিয়ে এসেছেন আমাকে আমার আব্বা।
জি হ্যাঁ, শুনে রেখে দিন। মানুষটা বলতে লেগেছেন, ও আমার পীরের আওলাদ গো, আমার আব্বা জান সেই দিন আমাকে নিয়ে ছোট হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহির সম্মুখে দাঁড় করিয়ে দিয়েছেন। হুজুর কিবলার উদ্দেশ্যে বলেন, হুজুর এটা আমার ছেলে, খারাপ সঙ্গতে উঠা বসা করে, অনেক চেষ্টা করে তাকে পরিবর্তন করতে পারি না, হুজুর আপনার কাছে এনেছি, একটু দোয়া করুন, আল্লাহ যেন আমার ছেলেটাকে পরিবর্তন করেন, আল্লাহ যেন আমার ছেলেটাকে হেদায়েত নসিব করেন। ও ওই মানুষটা বলতে লেগেছেন, সেই দিন আমার আব্বাজির কথা শুনে আমার পীর মুর্শিদ আলা হযরত জুলফিকার আলী সিদ্দিকী ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি আমাকে বলতে লেগেছেন, ও বাবা যুবক, খবরদার তুমি সাবধানতা অবলম্বন করবে, আমি জুলফিকার তোমার প্রতি আমার নজর থাকিবে।
আমরা অনেক সময় যখন দেখা করতে আসে নিয়ে, আমরাও বলি, এই তুমি সাবধানে চলবে, আমি খবর নেবো। এরকম অনেকেই বলেছি আমরা, খেয়াল করবে, আমরা এই আমি খবর নেবো তুমি কি করছো। যেমন কি হুজুর আমার ছেলেটা পড়াশোনা করেন, আমরা বলি ভালো করে পড়বে, আমি কিন্তু খবর নেবো তুমি কেমন পড়াশোনা করছো, এরকম বলি। কথা বুঝছেন নি? আমাদের বলা আর তার বলা এক হবে? হ্যাঁ, আল্লাহ তার জবানটাকে ওয়াদা খেলাফকারী জবান বানাননি। কথা ঠিক না ভুলবো? হ্যাঁ, আমাদের জবান তো আমরা ওয়াদা খেলাফ করে ফেলি, বলি এক করি আর এক। তাদের এরকম জবান ছিল না।
মুরিদরা বলছেন, হুজুর সেই দিনে হুজুর কিবলার কথাটা আমি সিরিয়াসলি নেইনি।
হুজুর বলেছেন বাবা আমার নজর থাকবে, এটা সিরিয়াসলি আর কি আছে, বুঝতে পারেনি যে এটা অন্য বিষয়ে হবে।
আমি বাড়ি চলে গিয়েছি, বাড়িতে যাওয়ার পরে আর আমার ওই মদের আড্ডা খানায় যাওয়ার কোনো খেয়াল আসে না।
অথচ এতদিন কন্টিনিউ যেত, এখন আর খেয়াল নেই যাওয়ার। ভোরটা কেটে গেছে, বুঝতে পারছেন? ভোর কেটে গেছে, অ্যাকশন আর নেই।
বেশ কিছুদিন হয়ে গেল আমার বন্ধুদের সঙ্গে একসঙ্গে মদের আড্ডা খানায় আমি যাইনি। কিছুদিন পরে এক বন্ধুর সঙ্গে দেখা হলো। বন্ধুটা আমার হাত ধরে আমাকে বলেন, অনেক দিন পরে দেখা হয়েছে, একসঙ্গে গল্প হয়নি, আড্ডা হয়নি, চলো চল আজকে একটু একসঙ্গে আনন্দ করব, খুশি করব। ও মুসলমানের ছেলেরা, আজকের এই জলসা শ্রোতা যারা রয়েছে, আপনাদের উদ্দেশ্যে বলি, অবশ্যই জীবনে চলার পথে বন্ধু দরকার, অবশ্যই বন্ধু দরকার। তবে বন্ধুটা যেন নেক বন্ধু হয়, ওই বন্ধুটা যেন আপনার হাতটা ধরে জাহান্নামের দিকে না নিয়ে যায়, মদের আড্ডাখানায় নিয়ে না যায়, জুয়ার আড্ডাখানায় যেন নিয়ে না যায়। আপনার ওই বন্ধুটা এমন বন্ধু বানান যে বন্ধুটা আপনার হাতটা ধরে আল্লাহর ঘর মসজিদের দিকে নিয়ে যাবে।
কথা ঠিক বলছি না ভুল গো? বন্ধু দরকার আছে না নেই? আমারও বন্ধু আছে, আমারও আছে না নেই? আমার নবী পাকেরও বন্ধু ছিলেন না ছিলেন নি? কথা বলে না কেন? বন্ধু দরকার, কেননা অনেক কথা বাপ মাকে বলা যায় না, সেটা কাকে বলা যায়? বন্ধুকে বলা যায়। আর এই বন্ধুত্ব সেই বুড়ো বয়সকালে গিয়ে ফের দেখা পায় তাদের, কেননা ছোটবেলার বন্ধু কর্মজীবনে ব্যস্ত, বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে, আবার অবসর টাইমে সব এক জায়গায় হয় না হয়নি? এই বন্ধুই তো সব কিছু রে বাবা। তো বন্ধু বানাও, বন্ধু যেন তোমাকে টেনে আল্লাহর জান্নাতের বাগানে জালসা মাহফিলে নিয়ে আসে। একবার জোরে হয় না সুবহান। বন্ধু যেন তোমাকে সিনেমা হলে না নিয়ে যায়। এখন সিনেমা হল নেই যদিও, খামাখাই ওই আছে, কোথা আছে রে বাবা? হ্যাঁ সত্যিকারের আছে না? ওসব তো উঠে যাচ্ছে আজকাল, উঠে যায়নি? উঠে গেলে কি হবে, পকেটে পকেটে ঢুকে গেছে, আগের মতো অত নেই এখন, কিন্তু পকেটে ঢুকে গেছে।
মুসলমানের ছেলেরা, ওরাও জওয়ানেরা, তরুণেরা, মানুষটা বলেন হুজুর সেই দিনে আমাকে টেনে খিচড়ে মদের আড্ডাখানায় নিয়ে চলে গেল। বন্ধু হয় কিছু বলতে পারি না, নিয়ে গিয়ে প্রত্যেকে একটা করে মদের পাত্র নিয়েছে, আমার হাতেও একটা পাত্র ধরিয়ে দিয়েছে।
হুজুর তারা ঘট ঘট করে মদ্যপান করে নেয়, আমার হাতে রয়েছে, আমি যখনই মুখের গোড়ায় নিয়ে গেলাম আমার নাকি একটা দুর্গন্ধ এলো, এতটাই বিটকেল সেই দুর্গন্ধ সহ্য করতে পারি না। কিন্তু আমার বন্ধুরা আমার দিকে তাকিয়ে রয়েছে, আমি যদি ফেলে দেই তারা আমার দিকে এমন ভাবে তাকিয়ে রয়েছে, বড় খারাপ লাগছে। তাদের মুখটা রক্ষা করতে হবে। মুখটা রক্ষা করতে গিয়ে আমি কোন রকমের চোখটা বন্ধ করে ঘট ঘট করে পান করব এই চেষ্টা করলাম।
কেননা যেটা আমাদের অরুচি লাগে ওটা খেতে গেলে চোখ অটোমেটিক বন্ধ হয় না, হয়নি? কথা বলে না কেন? হ্যাঁ, কালমেঘ এক ধরনের গাছের পাতা নাই, খাওয়ার সময় সে মুখে এম সে যত ভালোই হোক মুখ একটু বিগড়াবে না বিগড়াবে নি গো? হ্যাঁ, মুখে দিলে অটোমেটিক মুখটা একটু বিগড়ে যাবে। তো দুর্গন্ধ লাগছে, তো কি করে খাবো? হুজুর কাছে নিয়ে এসে চোখটা বন্ধ করে টানবো, এই নিয়ত করেছি।
মানুষটা বলেন, হুজুর যখনই আমি চোখটা বন্ধ করেছি, চোখটা বন্ধ করার সাথে সাথে আমি দেখতে লেগেছি আমার সামনে, আমার সম্মুখে আমার পীর আপনার দাদাজি আলহাজ জুলফিকার আলী সিদ্দিকী ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি আমার সম্মুখে দাঁড়িয়ে রয়েছে। বানিয়ে বানিয়ে বলছি না, বাড়িয়ে চাড়িয়েও বলছি না, মানুষটা নিজে আমার কাছে বর্ণনা করেছেন। চোখটা বন্ধ করার সাথে সাথে দেখি হযরতে ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি আমার সম্মুখে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার দিকে এইভাবে হাতটা বাড়িয়ে এইভাবে নাড়াতে লেগেছেন, এইভাবে নিষেধ করতে লেগেছেন, এইভাবে আমাকে মানা করেন, নিষেধ করেন। শুনে রেখে দিলেন, মুরিদের প্রতি পীরের খেয়াল থাকে, মুরিদের প্রতি অবশ্যই পীরের একটা আলাদা নজর থাকে। তবে মুরিদের মতো মুরিদ হতে হবে, আপনাকে মুরিদের মতো মুরিদ হতে হবে। যদি মুরিদের মতো মুরিদ আমরা হতে পারি, অবশ্য অবশ্যই আমাদের পীরের নেক নজর, নেক দোয়া নসিবই হয়ে যাবে।
আল্লাহু আকবার, ইয়া রাসূল, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুরিদের মতো মুরিদ হতে হবে। এই ওই রকম মুরিদ হওনি যে হুজুর গাড়ি ঘুরিয়ে চলে গেছে বলে হরদম গালিগালাজ করবে। মনে আছে? নেই না? মনে নেই? কথা বলে না, ভুলে গেছেন? আমার মনে আছে। হুজুর গাড়ি ঘুরিয়ে চলে গেছে। আমি আমার কথা বলবো নাকি? বলবো নি তো?
হুজুর গাড়িটা ঘুরিয়ে চলে গেছে। গত বছরে আমার এখানে দাওয়াত ছিল জানেন, হ্যাঁ আমি এসেছিলাম, কেননা আমি ওয়াদা খেলাফ করি না, এটা যারা আমার সঙ্গে উঠা বসা করে তারা জানে। আজকে আমার আসার মতো পজিশন নেই। আমাকে ভাই দাওয়াত করতে গিয়েছিলেন, আমি তো প্রথমে ভাই না আমি যাবো নি, কেন গত বছর আমাকে গাড়ি ঘুরিয়ে নিয়ে যেতে হয়েছে, কথা বুঝছেন নি? না যাবো নি, কিন্তু মহাব্বত একটা আছে না নেই গো, ভালোবাসা আছে না নেই? তো কিছু কিছু মানুষের সঙ্গে এমন সম্পর্ক তাকে ফেরানো যায় না। তো গেছেন, হুজুর আসতে হবে। তো প্রথমে না করলেও শেষ পর্যন্ত নাটা হাঁ হয়ে গেল। কথা বুঝলেন নি? ঠিক আছে যাব, আল্লাহ যাওয়ায় যাব। গত বছরে আমি এসেছিলাম বহু কষ্ট করে, দেখ সেখানে কোনো কারণবশত, কিন্তু আমি আমার ওয়াদা পূরণ করেছি। বলেছিলাম যাব, তো এসেছিলাম না, কোনো কারণে গাড়ি ঘুরিয়ে নিয়েছি, সেটা আলাদা বিষয়। তবে হ্যাঁ, আমাদের পরিবর্তন হতে হবে। হুজুর গাড়ি ঘুরিয়ে নিয়েছে, কারণটা আগে জানতে হবে না হবে না? হুজুরের জায়গায় দেখো, তোমার তো মাথা গরম হয়ে যাবে, তুমি বলবে আমি যাবই নি। কথা বুঝছেন নি? আমার জায়গাটাই দাঁড়ালে আপনি কেমন হয়ে যাবেন, শুধু ফোনটা যদি দিই তাতেই খেপা হয়ে যাবে। এমন আজব আজব মশলা আছে, মাঝে মাঝে নিজেই কেমন হয়ে যায়। আলেম ওলামাদের লাস্টে মাঝে মাঝে ফোন করে আলোচনা করতে হয়। কথা বুঝছেন নি? এক সেটা আলাদা বিষয়। তো আমার জীবনে এখন পর্যন্ত টোটাল এত বছর ধরে ওয়াজ করছি, মাত্র এগারোটা জলসা যেগুলোতে আমি যেতে পারিনি। কটা জলসা? এগারোটা যেতে পারিনি। তো এই যে যেতে পারিনি, এর মধ্যে নটা জলসা এমন যেগুলো আমি মাস দুই তিনেক আগে ফোন করে জানিয়ে দিয়েছি, বুঝছেন না? দু তিন মাস আগে জানিয়ে দিয়েছি যে আমি ভাই এই কন্ডিশন যেতে পারবো না, দু তিন মাস আগে। বাকি দুটো জলসা রাস্তায় আটকে গেছি, ডান দিক বাম দিক সামনে পেছনে সব গাড়ি, গড়ানোর মতো অপশান নেই। ওই অবস্থায় কিছু করার আছে আমার? তো হেলিকপ্টার নিচে উড়ে চলে যাব। তো আমাকে আমার ওয়াদা পূরণ করতে হবে। হুজুর গাড়ি ঘুরিয়েছে বলে কিছু মানুষ গালিগালাজ করেছে, ছোট বড় কথা বলেছে, এটার নাম পীর মানা নয়। কথা ঠিক না ভুলবো? মানবো মানার মতো মানবো, মানবো মানার মতো মানবো। শোনেন, পীর আমিও মানি, আমাকেও মানতে হয়। আমার হুজুর কেবলাদেরকে মানি না মানিনি? কথা বলে না কেন? তাদের আদেশ শিরোধার্য, যেটা হুকুম আজ পর্যন্ত ফুরফুরা শরীফে যাবেন, যে কোনো হুজুর কেবলার কাছে যে আমার কথা বলবেন, ছেলেটা আদবওয়ালা ছেলে না বিয়াদব ছেলে, একটু জিজ্ঞেস করবেন আচরণটা কেমন। আপনারাও আমাকে দেখেছেন অনেকে, কোনো হুজুর কেবলার সঙ্গে আজও পর্যন্ত বিয়াদবি হারকাত করিনি, কোনো হুজুর কেবলা এটা বলতেও পারবেন না। এটা আল্লাহর শুকর, এটা গর্বের বিষয় নয়, এটা গর্বের বিষয় নয়, আল্লাহর শুকর। তো আমার বলার উদ্দেশ্য, আপনাকে আদবওয়ালা হতে হবে। কি হতে হবে? জোরে বলেন, আদবওয়ালা হতে হবে। কেননা যদি আদব থাকে আমার মধ্যে ঈমান থাকবে, আদব যদি না থাকে আমার ঈমান উড়ে যাবে। ঠিক বলছি না ভুল গো? ঈমান উড়ে যাবে, কুকুরের মতো উড়ে যাবে, টিকবে না। আমি ছোটবেলায় যখন মাদ্রাসায় পড়াশোনা করতাম, প্রত্যেক ছাত্রের একটা রুটিন থাকে, থাকে না থাকেনি? রুটিন থাকে না? মনে মনে ভাবছেন আমি একটু ব্যক্তিগত কথা বলে ফেলছি হয়তো, তো না, এটা আমার বলার উদ্দেশ্য কিছু পরিবর্তন। আমি কারোর উপর রাগ করি না, আল্লাহ মাফ করে দেন, আমি ধরে রাখার কে? কথা ঠিক না ভুলবো? আল্লাহ মাফ করেন না করেননি, তো আমি কেন ধরে রাখবো? তো যেটা বলতে চাইছি, তো ছোটবেলায় আমি যখন পড়াশোনা করি, আমার রুটিন ছিল ঘুম থেকে উঠে আমি তাফসীর পড়ব, আর ঘুমোতে যাওয়ার আগে হাদিস পড়ব। অনেকে অনেক রুটিন থাকে, তো আমার এই রুটিনটা ছিল ঘুম থেকে উঠে আমি তাফসীর পড়বো আর ঘুমোতে যাওয়ার আগে হাদিস পড়বো। তো এটা খেয়াল, সারা দিনটাও ভালো যাবে, রাতটাও হাদিস পড়ে ঘুমোচ্ছি, ভালো যাবে না যাবে না, এটাই ছিল। তো রাত্রিবেলা রাত জেগে জেগে পড়ছি। আব্বা হুজুর কিবলা কিন্তু খেয়াল রাখতেন, জলসা থেকে ফিরে আমার পড়ার যে রুমটা আছে, দরজা খুলে দেখতেন আমি কি করছি। এই যারা পিতা হয়েছি, যারা অভিভাবক আছি, তাদেরকে বলছি, ছেলেকে মাদ্রাসায় ভর্তি করে দিয়ে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরলে হবে না। আপনার সন্তান আপনাকে গুরুত্ব দিয়ে দেখতে হবে। কথা ঠিক বলছি না ভুল গো? আপনার বাচ্চাকে টাইম দেন, বাচ্চাকে সময় দেন। অধিকাংশ মা বাপ তার বাচ্চাকে সময় দেয় না, আর এই জন্য আমাদের বাচ্চাগুলো আমাদের আদর্শটা নিতে পারছে না। আমি এত ব্যস্ততার পরেও আমার বাচ্চাগুলোকে টাইম দেই, কেন জানেন? ও আমাকে যত দেখবে ও আমার আদর্শটা তত পাবে। কথা ঠিক না ভুল গো? আর যদি আমাকে না দেখে অন্য কারো আদর্শে আদর্শিত হবে। তো ও আমাকে যত দেখবে আমার আদর্শে আদর্শিত হবে। আব্বা কিভাবে খায়, কিভাবে অজু করে, সব দেখবে না দেখবে নি? দরবার শরীফে অনেকে দেখেছেন, একুশ বাইশ তেইশে ফাল্গুন ইসালে সওয়াবে আমি বসেছি, আমার ছেলেটাও বসেছে, ছোট্ট ছেলে বসেছে। তো আমি পাগড়ি নেই, আমার ছেলে বলছে আমিও এরকম পাগড়ি নেবো। তুই হাজি রুমালটা নে বাবা। না, আমি এরকম পাগড়ি নেবো।
তো ছেলে যত বাপকে দেখবে তত বাপকে নকল করবে, কথা ঠিক না বলবো? বাপের আদর্শে আদর্শিত হবে। বাড়িতে বাচ্চারা থাকলে মা বোনেরা যখন নামাজ পড়ে অজু করতে যায়, বাচ্চাগুলো অজু করতে যায় না যায়নি? কথা বলে না কেন? ওরা অজুর নিয়ত জানে না, কিন্তু বলে আমিও অজু করব। এটা প্রত্যেকের বাড়িতে হয়তো নাকি রে বাবু? মা নামাজ বাড়িতে দাঁড়িয়েছে, বাচ্চাটা বলছে আমিও আল্লাহ পড়বো, বলে না বলেনি? এসে পাশে দাঁড়ায় না? মা নামাজ পড়ছে, বাচ্চা মাকে দেখে দাদিকে দেখে নকল করছে। ও নামাজের নিয়ম জানে না, নিয়ত জানে না, কিন্তু মাকে দাদিকে দেখছে নামাজ পড়তে, সেটা দেখে নকল করছে। তো যত আপনাকে কাছে পাবে আপনার আদর্শে আদর্শিত হবে। একবার জোরে হয় না সুবহানাল্লাহ। এই জন্য আপনার বাচ্চাকে টাইম দেন, সময় দেন। মাদ্রাসায় ভর্তি করে দিয়ে কিছু কিছু মা বাপ আছে গায়েব হয়ে যায়, আছে না নেই? ভর্তি করে দিয়ে ন মাস পরে এসেছে ছেলেটার খবর নিতে। এটা বেশিরভাগ হিফজ মাদ্রাসায় হয়। আর যেহেতু অধিকাংশ মাদ্রাসার সঙ্গে আমি যুক্ত, অনেক মাদ্রাসার সঙ্গে যুক্ত আছি, আব্বা হুজুর কেবলাও করেছেন, আমার অভিজ্ঞতা আছে কিছুটা। ছেলেকে ভর্তি করে দিয়ে বাপ মা গায়েব, কোথায় গেল রে বাবু, খোঁজ, এ তোর আব্বাকে ডাক না, গার্জেন আর আসেনি। ন মাস পরে ছেলেটাকে নেবার জন্য এসেছে, হুজুর আমার ছেলেটাকে আর রাখবো না। কেন বাবা? না আমার ছেলেটা আর পড়বে না। কেন, পড়া খারাপ হচ্ছে? না হুজুর রাখবো না। তার মানে কেন রেখে গেছিল বলেন তো? এখানে হোস্টেল আছে, ও রেখে গিয়েছিল বাচ্চাটাকে একটু খাইয়ে দাইয়ে গায়ে গতরে বড় করবে। মাদ্রাসা কমিটিগুলোকে আমার এই কথাটা শোনাবেন, তারা বলবে হুজুর ঠিকই বলেছে। কথা বুঝছেন না? বাড়িতে বাচ্চাটা থাকলে বাপ মাকে সচেতন থাকতে হবে, কোথায় গেল দেখ দেখ, কার ক্ষতি করলো না করলো খেয়াল রাখতে হবে না হবে নি? তার চেয়ে বরং লে মাদ্রাসায় দিয়ে আয়, যা টেনশন সব হুজুরের, হুজুরকে দিয়ে চলে গেল। মাদ্রাসার উস্তাদগুলো এবার এদেরকে নিয়ে পেরেশান, পাঁচের দিকে কে পালাচ্ছে ধোয়ার খেয়াল রাখ। তো আমার অভিজ্ঞতা আছে, ঠিক তো অভিজ্ঞতা যদিও, তথাপি একটু শেয়ার করছি, একটু খেয়াল করেন। এসে বলছে ছেলেটাকে নিয়ে পালাবো, এখন তোমার ছেলে আমি তো আর আটকে রাখতে পারবো না, ঠিক না বলবো? পারবো? যার ছেলে বাবু নিয়ে যাও। ও বাবা, তার কিছুদিন পরে ছেলেটা আবার এসেছে, এই ছেলের বাপটা আবার দেখা করতে এসেছে, হ্যাঁ গো তোমার ছেলেটা কি করছে? বলছে হুজুর সে তো এখন সুরাটে আছে। কোথায় গেছে? দিল্লি গেছে, মুম্বাই গেছে। কি করছে? বলছে হুজুর কাজ করছে। কথা মাথায় ঢুকাতে পারলাম নি মনে হয়। হ্যাঁ, ছেলেকে পাঠিয়ে দিয়ে বাপ মা মস্তি করতে ব্যস্ত, হ্যান্ড ফ্রি থাকবো। ছেলে একটু গায়ে গতরে যেই হাইটে বড় হলো, বের করে নিয়ে সোজা সুরাট, মিরাট, দিল্লি, মুম্বাই, যা এবারে কাজ কর, তুই কাজ করবি, ঘরে পয়সা পাঠাবি, আমি তোর বাপ বসে বসে খাবো। এদিকে হয় না মনে হয় এরকম কি? হ্যাঁ, কমিটির মানুষগুলোকে একটু জিজ্ঞেস করবেন, ছাব্বিশ পারা হয়েছে, পাঁচির ডিঙ্গে পালালো। আরে আর তিনটে পাড়া বাকি, কটা পাড়া? হাফেজ হতে আর ক পাড়া বাকি? একটা আঠাশ পাড়া হয়েছে, পালিয়ে গেল। বড় কষ্ট লাগে। লোকের কাছ থেকে চেয়ে মেগে জোগাড় করে এনে তোমার মুখে খাবার তুলে দিচ্ছি, ছাব্বিশ পাড়া পড়ে পালানোর জন্য, হ্যাঁ সাতাশ পাড়া আঠাশ পাড়া পড়ে পালানোর জন্য। আরে বাবা, তিরিশ পাড়াটা আগেই মুখস্থ করানো হয়, নামাজের একটা ব্যাপার আছে না, যারা হিফজ পড়ান আগে তিরিশ পাড়াটা মুখস্থ করিয়ে দেন। এগুলো আমি কেন বলতে পারছি, আমার ভাই পরিচালনা করি, জানি আমি, বড় কষ্ট লাগে এগুলো, কমিটিগুলো বলতে পারে না, আমি বলছি, একটু শুনে নেন। তো আগে তিরিশ পাড়া মুখস্থ করিয়েছে, আঠাশ পাড়া হয়েছে, আর ক পাড়া বাকি? হ্যাঁ এক পাড়া। একটা পাড়া যদি পড়ে নেয় ছেলেটা পাগড়ি নেবে। আর মাদ্রাসার কমিটিদের একটা আশা, ছেলেটা আমার প্রতিষ্ঠান থেকে পাগড়ি নিক, আমার প্রতিষ্ঠানের সুনাম হবে। কথা ঠিক না ভুলবো? ওই ছেলেটা যদি পালিয়ে যায় মাথা গরম হবে না হবে নি? হ্যাঁ, গার্জেনগুলোকে বলি, অভিভাবক যারা আছেন বলি শোনেন, একটু সতর্কতা অবলম্বন করতে হবে, আপনার চিন্তা ভাবনার পরিবর্তন আনতে হবে। অনেক হিফজ মাদ্রাসা আছে, অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে, তবে যাতে সেগুলো ভালোভাবে চলে সেগুলো খেয়াল রাখতে হবে আপনাকে। ছেলেটাকে দিয়েছেন খাইয়ে খুইয়ে বড় করার জন্য নয়, ওকে হাফেজ করার জন্য। কথা ঠিক না ভুলবো? সেটা করে তারপরে মাদ্রাসা থেকে পাগড়ি নিয়ে বের করবেন, অন্যথায় যাবেন না সেখানে, অন্যথায় সেখানে যাবেন না। বড় দুঃখ লাগে।
মুসলমানের ছেলেরা, ও নওজওয়ানেরা, তরুণেরা, আমার মুরব্বিয়ানেরা, আলোচনা অনেক লম্বা হয়ে যাচ্ছে, সংক্ষেপ করি। নিজেকে পরিবর্তন করুন, চিন্তা ভাবনার পরিবর্তন আনুন। পীরের খেয়াল মুরিদের প্রতি থাকে, তবে মুরিদের মতো মুরিদ হতে হবে।
এটাই বলছিলাম না? হ্যাঁ, তো বলতে বলতে সেই আমার পড়াশোনার কথা বলছিলাম যে হাদিস রাত্রে পড়ি, সকালে তাফসীর পড়ি। তো একদিন রাত্রিবেলা আড়াইটা বাজে, আব্বা হুজুর কেবলা জলসা থেকে ফিরেছেন, দরজা খুলে দেখছেন আমি কি করছি। একটা ছোট্ট মতো টেবিল আছে, বসে।